সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাদ্দিদু ঈমানাকুম, ও আমার সাহাবীরা রে, তোমাদের ঈমানকে তোমরা নবায়ন করো। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ? সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, কি করে আমরা নতুন করে নবায়ন করব আমাদের ঈমানটাকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাসসিরু লা ইলাহা ইল্লাল্লাহ। পড় আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীরা রে, যদি তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করতে চাও, তাহলে বেশি বেশি করে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে, তাহলে তোমাদের ঈমান নবায়ন হয়ে যাবে।